আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এমজেড এর M sixty one এটাকে আমরা ফুল রিভিউ করব এবং আনবক্সিং করব। ওকে, এর ইন ডিটেলস আমি দেখাবো। তো প্রথমত আমার কাছে এটা আছে স্পেশাল ব্লেড, ব্লেডটাকে দিয়ে আমরা আনবক্সিং করব। একটু ব্রাদার কাছ থেকে দেখা একটুখানি। প্রথমত এটাকে আমরা আনবক্সিং করে নেব ফটাফট। দেখেন, চলো, এটা খুবই ধারালো ব্লেড, তো প্রথমত আগে এটাকে আমি সিকিউর করে দেবো। দেখেন, দেখুন, এটার সঙ্গে প্রথমত আপনি যেটা পাবেন ডাটা কেবল, যেটা হচ্ছে টাইপ সি পাবেন এটাতে। দেখুন, বক্সটাকে আমরা ধীরে ধীরে ওপেন করছি। Wow condition. ওকে, সো এখানে আমরা প্রথমত এখানে কিন্তু আমরা ফোন রাখতে পারবো এইভাবে। এখানে এভাবে ফোন দেখে আমরা কিন্তু বক্সটাকে ওপেন করতে পারবো। সো আমরা বক্সটাকে এখন ওপেন করছি। দেখুন, এইদিকে ব্রাদার একটু দেখাও, এদিকে কানেকশন যেগুলো পাবেন, এটা হচ্ছে আপনার হচ্ছে চার্জিং পয়েন্ট আছে, ঠিক আছে। এখানে একটা ইউএসবি আছে, এটা হচ্ছে আপনার আহ, এখানে আপনি মেমোরি কার্ড লাগাতে পারবেন। ওকে, এখান থেকে আপনি চাইলে হেডফোন দিয়ে শুনতে পারবেন। এবং অন অফ এ যে জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ। ওকে, তো আমরা এখান থেকে এটাকে অন করে দেবো। অন করলে automatic.
Welcome to M Z Music World.
Okay
Bluetooth mode.
ওকে এইবার আমরা কি করব, ফোনে এটাকে আমরা কানেক্ট করব। কানেক্ট করে লাইভ টেলিকাস্ট এটা আপনাকে দেখাবো।
প্রেম না করে আসো ভালো খামাখা। ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ।
ওকে, সো ফাইনালি আমরা সাউন্ডটা মোটামুটি এটা আমি চেক করে নিয়েছি। ওকে, বাট এর সাউন্ডটা অনেক সুন্দর হবে, কারণ এখন আমি আছি পুরো মার্কেটে। ওকে, মার্কেটে থাকার কারণে, কারণ আমরা সাইড থেকে ওইদিকে একটু দেখাও, পিছন দিক থেকে একটু দেখিয়ে দাও, আর চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। ওকে, গাড়ির সাউন্ড একটা পলিউশন হচ্ছে, গাড়ির সাউন্ড পলিউশন হওয়ার কারণের জন্য হয়তো এর ক্লিন সাউন্ডটা আসছে না। যখন এটাকে আপনার ঘরেতে বাজাবেন, ওকে, খুবই সুন্দর সাউন্ড হবে। I hope এখানকার পুরো প্রসেসটাই সবাই কম বেশি বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয় আমি বলে দিই, যেটা আপনারা যখন চার্জিং যখন চার্জ করাবেন যখন, তখন আপনারা কি করবেন, এটা দিয়েই দেবেন। আর টপ টপ যেটা, সেটা আপনার হচ্ছে চার্জারের যেটা মাথা হয়, সেটা একটু চেষ্টা করবেন একটু লো কোয়ালিটির চার্জার দিয়ে চার্জ দেওয়ার। এখন কি হয়, অনেকে পঁচাশি ওয়াট, ঠিক আছে, একশো কুড়ি ওয়াটের চার্জিং দিয়ে এগুলো চার্জ করায়, অনেকে কিন্তু এই কারণের জন্য কিন্তু খারাপ হয়ে যায়। ওকে, আরেকটা বিষয় যেটা করে অনেকেই, সেটার জন্য এর মাদারবোর্ডটা পুড়ে যায়, সেটা হলো আমরা চার্জিং এ মানে চার্জ দিতে দিতে আমরা এটাকে প্লে করি এবং এটাকে আমরা শুনি, এনজয় করি। ওই জন্য ওই জন্য অনেক ক্ষেত্রে কি হয়, টানা কন্টিনিউ চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা একটানা চালানোর পরে না এর মাদারবোর্ডটা পুড়ে যায়। এর মাদারবোর্ডটা কিন্তু অ্যাভেলেবেল খুঁজেও পাওয়া যায় না। ওকে, তো সেই জন্য চেষ্টা করবেন যতটুকু আপনার চার্জ থাকবে সেই হিসাবে আপনি এটাকে আহ, চেষ্টা করবেন যে যতটুকু চালানোর জন্য। তো I hope video সবারই হেল্পফুল হয়েছে। ভিডিও যদি হেল্পফুল হয় লাইক করে দেবেন এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। তো দেখা হবে নেক্সট নতুন এক টপিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।